বন্ধুরা, আপনার জন্য বড় খুশির খবর, বর্তমানে কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে নতুন একটি স্কিম কিন্তু লঞ্চ করা হয়েছে এবং এই স্কিমের মাধ্যমে সবাইকে গভর্নমেন্টের তরফ থেকে একটি আইডি কার্ড কিন্তু প্রোভাইড করা হচ্ছে এবং এই আইডি কার্ড যদি আপনি তৈরি করে রাখেন তাহলে গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন রকম বেনিফিট সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন এবং এই আইডি কার্ড যদি আপনার থেকে থাকে গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন রকম টাকা কিন্তু আপনাকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রোভাইড করা হবে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে এই গভর্নমেন্ট স্কিমটা কি অথবা এর জন্য কিভাবে আপনি অনলাইন রেজিস্ট্রেশন করবেন, অনলাইন রেজিস্ট্রেশন করে কিভাবে আপনি আইডি কার্ডটি তৈরি করবেন এবং এর কি কি বেনিফিট রয়েছে এবং এই স্কিমটি কাদের জন্য, আইডি কার্ডটা তৈরি করার জন্য কিভাবে আপনি অনলাইন রেজিস্ট্রেশন করবেন, কিভাবে স্ট্যাটাস চেক করবেন, কিভাবে আইডি কার্ডটি অনলাইনে ডাউনলোড করবেন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, এর লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। ঠিক আছে, এখানে চলে আসার পর এখান থেকে আপনাকে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে এবং গভর্নমেন্টের তরফ থেকে আপনাকে একটি আইডি কার্ড কিন্তু প্রোভাইড করা হবে। ঠিক আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন দেওয়া রয়েছে যে রেজিস্ট্রেশন বা রেজিস্টার ইউজার বলে একটি অপশন দেওয়া রয়েছে। এবার এই অপশনে যদি আপনি ক্লিক করেন, অনলাইন অ্যাপ্লিকেশন প্রথম করতে হবে আপনাকে। অনলাইন অ্যাপ্লিকেশন করার পর তারপরে এখান থেকে আপনি খুব সহজে স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন এবং যে সেই আইডি কার্ডটা এখান থেকে আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন NFDP registration status এবং NFDP registration certificate বা কার্ডটি এখান থেকে খুব সহজে ডাউনলোড কিন্তু করতে পারবেন। এবার এই স্কিমের কি কি বেনিফিট রয়েছে অথবা কাদের জন্য এই স্কিমটি সেটা কিন্তু একটু পরে জানিয়ে দিচ্ছি, তার আগে জেনে নিন কিভাবে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য নিউ ইউজার রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে গেল। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপরে apply as a individual option রয়েছে। যদি আপনি নিজে থেকে অ্যাপ্লিকেশন করতে চান এই অপশনে ক্লিক করবেন, যদি সিএসসির মাধ্যমে করতে চান এই অপশনে ক্লিক করবেন। তবে নিজে থেকে করতে চাই সেজন্য কিন্তু এখানে ক্লিকের অপশনে ক্লিক করলাম। এখানে ইন্ডিভিজুয়াল ক্লিকের অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে ওপেন হয়ে যাওয়ার পর তারপর আপনি কি করবেন, তারপর মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার বসিয়ে ক্যাপচা বসিয়ে এখানে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে সঠিকভাবে বসিয়ে নেবেন। ঠিক আছে, ওটিপিটা সঠিকভাবে বসিয়ে নেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এবার কিন্তু আপনাকে আধার কার্ডের নাম্বার এখানে বসাতে হবে। এখানে আধার কার্ড নাম্বারটা বসিয়ে এখানে ওটিপি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশন ঠিক চিহ্ন মারবেন। ঠিক চিহ্ন মেরে দেওয়ার পর ভ্যালিডেট আধার অপশনে কিন্তু ক্লিক করবেন। ঠিক আছে, ভ্যালিডেট আধার অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা সঠিকভাবে বসিয়ে এখানে ভ্যালিডেট অপশনে ক্লিক করবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন ফর্মটা আপনার সামনে এইভাবে ওপেন হয়ে গেল।
এখানে চারটি স্টেপ রয়েছে। প্রথম পার্সোনাল ডিটেলস আপনাকে বসাতে হবে, তারপর কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস বসাতে হবে, এরপর কিন্তু প্রফেশনাল ডিটেলস আপনাকে বসাতে হবে, এরপর কিন্তু আপনাকে ব্যাংকের ডিটেলস বসাতে হবে, ঠিক আছে? তো প্রথম দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আধার নাম্বার দেওয়া রয়েছে, আপনার নাম দেওয়া রয়েছে এবং আপনার ডেট অফ বার্থ, আপনার বাবার নাম অটোমেটিক কিন্তু দেওয়া রয়েছে। আপনি আধার কার্ডের ডিটেলস অনুযায়ী এখানে অটোমেটিক চলে এসেছে। এবারে ক্যাটাগরি সিলেক্ট করবেন, এসসি ওবিসি জেনারেল যেই ক্যাটাগরি হয়ে থাকে সেটা সিলেক্ট করে নেওয়ার পর এবারে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর ইমেল আইডি বসাবেন। ইমেল আইডি বসিয়ে দেওয়ার পর এখানে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন এখান থেকে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? এডুকেশন কোয়ালিফিকেশন এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর তারপর এখানে বলা হয়েছে আপনার কাছে কি UAN card রয়েছে, অর্থাৎ যারা কিন্তু প্রতিবন্ধী তাদের কাছে কিন্তু UAN card থাকে, সেটা থেকে থেকে তার নাম্বার বসাবেন এবং আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তো এখানে ইয়েস করবেন অথবা এখানে নো করে দেবেন, ঠিক আছে? আপনার ক্ষেত্রে যেটা হয় সেটা সিলেক্ট করবেন। এরপর বলা হয়েছে আপনি কিন্তু কোনো রকম গভর্নমেন্ট সেক্টরের আন্ডারে কি আপনি কাজ করেন, ঠিক আছে? তো যদি হয়ে থাকেন ইয়েস করবেন অথবা এখানে নো করবেন, ঠিক আছে? করে দেওয়ার পর তারপরে এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে? সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর এখানে বলা হয়েছে আপনার পুরো অ্যাড্রেস আপনাকে বসাতে হবে। তো পুরো অ্যাড্রেস বসানোর জন্য কি করবেন, এখানে কিন্তু আপনার স্টেট, এখানে ডিস্ট্রিক্ট, এবার সাব ডিস্ট্রিক্ট, পিনকোড, এখানে সমস্ত ডিটেলস কিন্তু বসিয়ে দেবেন, ঠিক আছে? ল্যান্ডমার্ক, ভিলেজ, পোস্ট সমস্ত ডিটেলস কিন্তু বসিয়ে দেবেন, পুরো অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এবারে যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং কারেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে এখানে ঠিক চিহ্ন মারবেন, ঠিক আছে? পার্মানেন্ট অ্যাড্রেস এবং কারেন্ট অ্যাড্রেস যদি ঠিক হয়ে থাকে, একই হয়ে থাকে, ঠিক চিহ্ন মারবেন। ঠিক চিহ্ন মারা দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অটোমেটিক অ্যাড্রেসটা চলে আসবে। চলে আসার পর এরপর কিন্তু সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এরপর কিন্তু প্রফেশনাল ডিটেলস বসাতে হবে, অর্থাৎ অকুপেশন আপনি কি কাজ করেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এই স্কিমটা বেসিক্যালি যারা কিন্তু মাছ চাষ করে অথবা যারা মাছ ধরে মাছ বিক্রি করে, অর্থাৎ এক কথা বলতে গেলে যারা কিন্তু মৎস্যজীবী তাদের জন্য এই স্কিমটি। তো সেই জন্য কিন্তু আপনি মাছ চাষ করেন না মাছ বিক্রি করেন না মাছ ধরেন, অথবা এখান থেকে আপনি যেটা হয়ে থাকে আপনার ক্ষেত্রে যেটা হয়ে থাকে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? অকুপেশনটা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে? অকুপেশনটা এখান থেকে আপনার নিজের ইচ্ছে মতো সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপর দেখতে পাবেন টাইপ অফ অ্যাক্টিভিটি, অর্থাৎ আপনি কি মাছের চাষ করেন, এখানে বিভিন্ন রকম মাছের অপশন দেওয়া রয়েছে, আপনি কি মাছের চাষ করেন সেটা এখান থেকে সিলেক্ট কিন্তু করে নিতে হবে, ঠিক আছে? তো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কি করবেন, তারপর এখানে বলা হয়েছে যে এই যে কাজটা করেন এটা আপনি পার্ট টাইম না ফুল টাইম, এবারে আপনাকে যেটা হয় সেটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর স্পিসিস, এখান থেকে আপনি যে কোন ধরনের স্পিসিস যে চাষটা করেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এবার এখানে বলা হয়েছে যে টাইপ অফ অ্যাসেটস, যে আপনি নিজের অথবা আপনি যে লিজে যে আপনি এই মাছ চাষটা করেন, আপনি নিজের জায়গা থেকে বা লিজেতে আপনি নিয়ে মাছ চাষটা করেন, তো সেটা কি এখান থেকে সিলেক্ট করবেন, যে অ্যাকুয়ারিয়াম বা এখানে আপনার ফিশারি রয়েছে বা যেটা হয়ে থাকে সেটা আপনি এখান থেকে সিলেক্ট কিন্তু করে নেবেন, ঠিক আছে? আপনার ক্ষেত্রে যেটা হয় সেটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট বাটনে কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে? সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরপর কিন্তু ব্যাংকের ডিটেলস আপনাকে বসাতে হবে। তো যেন আপনার অ্যাকাউন্ট হোল্ডার নিয়ে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ব্যাংকের নাম, এখান থেকে আপনার যেই ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে সমস্ত ব্যাংকের এখানে নাম দেওয়া রয়েছে, আপনার যেই ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করবেন। ব্যাংকটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কি করবেন, তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আইএফসি কোড, এখানে আইএফসি কোডটা বসিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। এবার অ্যাকাউন্ট নম্বর বসিয়ে সেই অ্যাকাউন্ট নম্বরটা রি এন্টার করে আপনি কিন্তু এখানে প্রথম প্রিভিউ অপশনে ক্লিক করে পুরো প্রিভিউটা দেখে নেবেন। তারপর সবকিছু ঠিকঠাক থাকলে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কংগ্রেচুলেশন একটা মেসেজ আপনার সামনে শো হয়ে যাবে। তারপর রেজিস্ট্রেশন কমপ্লিট আপনার হয়ে যাবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর এই স্ট্যাটাস চেক করার জন্য দেখতে পাচ্ছেন একটি অপশন দেওয়া রয়েছে চেক NFDP registration status অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ইন্ডিভিজুয়াল, এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। তারপরে যেই মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বারটা বসিয়ে ক্যাপচা বসিয়ে আপনি খুব সহজে স্ট্যাটাস চেক করতে পারবেন। এবার স্ট্যাটাস যখন যে অ্যাপ্রুভ হয়ে যাবে তখন কিন্তু এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে এখান থেকে আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে সেই মোবাইল নাম্বার বসিয়ে খুব সহজে কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এবার আপনি বলে দিই যে এই স্কিমটি কাদের জন্য অথবা এই স্কিমের কি কি বেনিফিট রয়েছে। দেখুন, এই স্কিমটি যারা কিন্তু মৎস্যজীবী, যারা কোনো রকম মাছ ধরে অথবা যারা কোনো রকম মাছ বিক্রি করে অথবা যারা কোনো রকম মাছের চাষ করে, ফিশারি রয়েছে যাদের, তাদের জন্য এই স্কিমটি। যদি আপনি যদি একজন মৎস্যজীবী হয়ে থাকেন অথবা আপনার যদি ফিশারি থেকে থাকে তাহলে খুব সহজে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এখানে অ্যাপ্লিকেশন করলে কি কি বেনিফিট পাবেন, দেখুন এখানে অ্যাপ্লিকেশন করার পর একটি আইডি কার্ড আপনাকে প্রোভাইড করা হবে। এই আইডি কার্ড যদি আপনার কাছে থেকে থাকে, গভর্নমেন্টের তরফ থেকে আপনি এই মাছ চাষ করার জন্য গভর্নমেন্টের তরফ থেকে লোন আপনাকে প্রোভাইড করা হবে, ঠিক আছে। লোন আপনি পেয়ে যাবেন এবং সঙ্গে এই গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন রকম বেনিফিট কিন্তু পেয়ে যাবেন, বিভিন্ন রকম স্কিমের মাধ্যমে আপনাকে টাকা কিন্তু প্রোভাইড করা হবে। অনেক মৎস্যজীবীর জন্য কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে অনেক রকমের বেনিফিট কিন্তু প্রোভাইড করা হয়, অনেক রকম টাকা প্রোভাইড করা হয়। সেগুলো যদি আপনি নিতে চান তো সেক্ষেত্রে এই আইডি কার্ড আপনাকে অবশ্যই কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এবং সঙ্গে যে গভর্নমেন্টের তরফ থেকে যে লোন আপনাকে প্রোভাইড করাবে সেখানে কিন্তু অনেক রকমের সাবসিডি কিন্তু রয়েছে। তো সেই জন্য যারা কিন্তু মৎস্যজীবী অথবা যাদের কিন্তু কোনো রকম ফিশারি রয়েছে, যারা মাছ ধরেন, মাছ বিক্রি করেন, তারা অবশ্যই এই আইডি কার্ডটি তৈরি করে রাখুন। গভর্নমেন্টের বিভিন্ন রকম বেনিফিট কিন্তু সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য অবশ্যই এই আইডি কার্ডটি তৈরি করে রাখুন, ঠিক আছে। তো এটা নিয়ে যদি কোন রকম আপনার কোশ্চেন থেকে থাকে অথবা কোন রকম যদি আপনার কোয়ারি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানান, আমি অবশ্যই তার রিপ্লাই করবো। এবং আজকে ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.